বর্তমানে শনিদেব মীন রাশিতে মার্গী অবস্থানে রয়েছে। আগামী তেরোই জুলাই শনিদেব মার্গী থেকে বক্রী হয়ে যাবেন মীন রাশিতে। তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে শনিদেবের মার্গী থেকে বক্রী হয়ে যাওয়ার ফলে কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে আর কোন কোন দিকে আপনাদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। মনে রাখবেন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে, অর্থাৎ শেষ চরণ চলছে। আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন সাপেক্ষে শনিদেব দ্বাদশপতি এবং প্রথমপতি। বর্তমানে শনিদেবের অবস্থান রয়েছে দ্বিতীয়ভাবে মীন রাশিতে। শনিদেব মার্গী থেকে বক্রী হয়ে যাচ্ছেন তেরোই নভেম্বর। তেরোই নভেম্বর থেকে সাতাশে নভেম্বর কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য খুব গুরুত্বপূর্ণ সময় আসতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত। এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। তো সাড়ে সাতির তৃতীয় চরণ তো চলছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। যারা সাড়ে সাতির তৃতীয় চরণেও প্রচুর অসুবিধার মধ্যে রয়েছেন, আর্থিক সমস্যায় ভুগছেন, পারিবারিক সমস্যায় ভুগছেন, শরীর স্বাস্থ্য ভালো যাচ্ছে না, অর্থ সঞ্চয় করতে পারছেন না, ব্যবসা মন্দা চলছে, কর্মক্ষেত্রে সমস্যা আসছে, তারা অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। তার কারণ শনির সাড়ে সাতির যে তিনটে চরণ রয়েছে, প্রথম চরণ, দ্বিতীয় চরণ এবং তৃতীয় চরণ, এই তিনটে চরণের মধ্যে দ্বিতীয় চরণ সবথেকে গুরুত্বপূর্ণ ভাইটাল সময়। এই দ্বিতীয় চরণেই সবথেকে অসুবিধা আসার কথা। যারা এখনও অসুবিধার মধ্যে রয়েছেন, আমার মনে হয় তাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে শনিদেবের অবস্থান অশুভ রয়েছে, শনিদেবের অবস্থান নিচস্থ রয়েছে, শনিদেব পাপকর্তের যোগে দুষ্ট রয়েছেন, শনিদেব অশুভ নক্ষত্রে অবস্থান করছেন। আপনারা অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন। দ্বিতীয়ভাবে শনিদেব বক্রী হচ্ছেন। দ্বিতীয় ভাব থেকে কি দেখা হয়? দ্বিতীয় ভাব হলো আমাদের বাকস্থান, মুখের জায়গা, মুখের বাণীর মধুরতা কতটা থাকবে। দ্বিতীয় ভাব হচ্ছে আমাদের ব্যাংক ব্যালেন্সের জায়গা, সঞ্চয়ের জায়গা, কুটুম্ব পরিবারের জায়গা। আপনার ফ্যামিলিকে, পরিবারকে ভালো রাখার জন্য কিছু না কিছু পদক্ষেপ আপনি তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বরের মধ্যে নেবেনই নেবেন, হান্ড্রেড পারসেন্ট নেবেনই নেবেন, আপনাকে নিতে হবে।
পরিবার হয়তো ভালো নেই, আপনি দূরে রয়েছেন, কিছুতেই বাড়িতে আসতে পারছেন না, বাড়ির মানুষজনদের সঙ্গে যোগাযোগ ব্যাহত হচ্ছে, একটা মানসিক দূরত্ব তৈরি হয়েছে। পরিবারের জন্য, বাড়ির জন্য আপনাকে ভাবতে হবে। শনি বক্রির ফলে শনিদেব আপনাকে ভাবিয়ে তুলবেন। পরিবারকে কাছে পাওয়ার জন্য আপনি সাধ্যমতো চেষ্টা করবেন। কর্মসূত্রে দূরে ছিলেন, বাড়ির সামনে আসতে পারবেন, সেই সুযোগ আপনার জীবনে কিন্তু আসতে চলেছে। মোদ্দা কথা, পারিবারিক সুখ বৃদ্ধি হবে, পারিবারিক সমৃদ্ধি হবে। অনেক দিন ধরে ভাবছেন কোথাও ইনভেস্ট করলে ভালো হতো, এই সময় ইনভেস্ট করবেন। গাড়ি কিনতে পারেন, বাড়ি কিনতে পারেন, জমি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন, বাড়ি রিনোভেশন করাতে পারেন, বাড়ি মডিফাই করাতে পারেন, নতুন বাড়ি শুরু করতে পারেন, বাড়ি রিকনস্ট্রাকশন করাতে পারেন। তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বরের মধ্যে কাজটা অন্ততপক্ষে শুরু করে দেবেন। প্রপার্টিতে অবশ্যই ইনভেস্ট করবেন, শুভ হবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য। যারা শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করতে চাইছেন, শেয়ার মার্কেটেও অর্থ ইনভেস্ট করতে পারেন। কর্মক্ষেত্রে খুব সচেতনভাবে কর্ম করে যেতে হবে, কনফিডেন্স ল্যাক করলে কিন্তু চলবে না। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের নিজের কথাতে অর্থাৎ নিজের বাণীতে একটু কন্ট্রোল আপনাকে রাখতে হবে, এটা ঠিক কথা। তবে ভালো কিছু কথা যদি কাউকে আপনি বলতে চাইছেন অবশ্যই বলতে পারেন, যা ভালো মনে হবে সেই কাজ করবেন। তবে পরিবারের সাথে আলোচনা করে, গুরুজনদের সঙ্গে আলোচনা করে তবেই যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন, অ্যাকশন নেবেন। শুধু ভাবনা ভেবেই ক্ষান্ত থাকবেন না, কোনো কিছু নিয়ে বেশি চিন্তাভাবনা কিন্তু করতে যাবেন না। খুব গভীর চিন্তাভাবনা করছেন, ভবিষ্যৎ নিয়ে খুব গভীর চিন্তাভাবনা করছেন, এটা কিন্তু একদমই করতে যাবেন না। সুকর্ম অবশ্যই করবেন, ভুল কাজ ভুল কর্ম থেকে বিরত থাকবেন। তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বর পর্যন্ত যতদিন শনিদেব বক্রী অবস্থানে থাকবেন। বক্রী শনির দৃষ্টি অষ্টমভাবে পড়ছে। যে বিষয় নিয়ে পড়াশোনা করছেন, যে বিষয়ের উপর আপনি কর্ম করছেন, সেই বিষয়ের উপর আপনি কিছু রিসার্চ অবশ্যই করতে পারেন। সেই বিষয়ের উপর ডিপ নলেজ আপনার কিন্তু তৈরি হবে, গভীর জ্ঞান আপনি অর্জন করতে পারবেন আগামী দিনে। প্রতিটি বিষয়ের গভীরে যাওয়ার ইচ্ছা, চেষ্টা আপনার মধ্যে কিন্তু থাকবে। নতুনকে জানার ইচ্ছা, নতুন কিছু আপনি শিখতে পারবেন। নেগেটিভ কি আছে? গুরুজনদের সঙ্গে ঝগড়া, অশান্তি এগুলো হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। নিজেকে একটু গুটিয়ে রাখার চেষ্টা করবেন, বেশি উচ্চাকাঙ্ক্ষা কিন্তু করতে যাবেন না শনিদেব বক্রী অবস্থানের থাকাকালীন।
বড় স্বপ্ন দেখছেন, সেই বড় স্বপ্ন যাতে ফলপ্রসূ হয় সেটা চেষ্টা করবেন, কিন্তু এমন কিছু বড় স্বপ্ন দেখবেন না যাতে মানসিক কষ্ট আসে। মানসিক কষ্ট আসলেই কিন্তু সমস্যা আসবে। তবে স্বপ্ন পূরণ হতে কিন্তু একটু দেরি হবে। বিবাহিত জীবনে, প্রেমজ সম্পর্কে, প্রেমজ জীবনে আপনার প্রেমিক প্রেমিকার তরফ থেকে বা আপনার হাজব্যান্ড বা ওয়াইফের তরফ থেকে বেশি কিছু আশা করে নেবেন না, তাহলেই কিন্তু সমস্যা আসবে। শনিদেব বক্রী অবস্থানে থাকার ফলে আপনাদের জীবনে অবশ্যই সুপরিবর্তন আসবে, সুপরিবর্তন অবশ্যই কিন্তু আপনাদের জীবনে আসবে। জীবনে কিছু পরিবর্তন করার ইচ্ছা, মানসিকতা আসতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের, বিশেষ করে কুম্ভ রাশির জাতক জাতিকাদের তেরোই জুলাই থেকে সাতাশে নভেম্বরের মধ্যে। অর্থ কিভাবে উপার্জন করা যায়, অর্থ কিভাবে সঞ্চয় করা যায়, কর্মস্থল কিভাবে পরিবর্তন করা যায়, চিন্তা আসবে মনের মধ্যে, সেই চিন্তা ভাবনা ফলপ্রসূ কিন্তু হবে, কর্মে অবশ্যই পরিবর্তন আসবে। সাড়ে সাতির তৃতীয় চরণ চলছে। অবশ্যই ইম্পর্টেন্ট কোনো ডকুমেন্টে যখন সিগনেচার করছেন ভেবেচিন্তে করবেন, ব্যবসায়িক ডিল অবশ্যই ভাবনা চিন্তা করে করবেন। যখন কোনো পার্টনারশিপ ব্যবসা খুলতে চাইছেন আগামী আড়াই বছরের মধ্যে সাড়ে সাতি চলাকালীন পার্টনারশিপ ব্যবসা আপনার পার্সোনাল জন্মকুণ্ডলিতে স্যুট করবে কি না, বা নতুন কোনো ব্যবসা যারা খুলতে চাইছেন কি ব্যবসা শুরু করবেন যাতে ব্যবসায় সফলতা আসে, ব্যবসায় শ্রীবৃদ্ধি হয়, তার জন্য অবশ্যই সঠিক জ্যোতিষীর পরামর্শ নেবেন। শনি মার্গী থেকে বক্রী হয়ে যাচ্ছে। বক্রী মানে গ্রহ কিন্তু কখনোই উল্টোভাবে চলে না। বক্রী কথার অর্থ হলো যখন কোনো গ্রহ তার নিজস্ব গতি অনুযায়ী ট্রানজিট করে না, সূর্য থেকে দূরত্ব তৈরি করে নেয়, গ্রহের গতি কিছুটা হ্রাস হয়ে যায়, সেই গ্রহ অনেকটা অশুভ ফলদানের ক্ষমতা কমে যায়, তখনই সেই গ্রহকে বক্রী গ্রহ বলা হয়। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। মার্গী থেকে গ্রহ বক্রী হলে কোন কোন দিক থেকে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে সুপরিবর্তন আসবে আর কোন দিক থেকে আপনাদেরকে সতর্ক থাকতে হবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা আমাকে দেখাতে চাইছেন আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী, তারা অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে জেনে নেবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।